নমস্কার বন্ধুরা, Protima bar Cooking চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজকে নিয়ে এসেছি যে কোনো নিরামিষ দিনের জন্য অসাধারণ একটি রেসিপি, যা সকালের বা রাতের খাবারে একদম জমে যাবে আর সন্ধ্যের চায়ের সাথে এর জুড়ি মেলা ভার। আর এই রেসিপিটি খুব সহজে ও খুব সামান্য কিছু উপকরণেই তৈরি হয়ে যাবে। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এখানে আমি দু বাটি ময়দা নিয়েছি, আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর দিচ্ছি হাফ চামচ চিনি, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি দু চামচ সাদা তেল। এবার ভালো করে ঘষে ঘষে ময়দার সঙ্গে তেল মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেছে। দেখুন ময়দার ময়াম ঠিক এই রকম হবে। হাত দিয়ে মুঠো করে নিয়ে হালকা করে চাপ দিলে ঝুরঝুর করে পড়ে যাবে। এবার রুম টেম্পারেচারে থাকা জল অল্প অল্প করে দিয়ে ময়দা ভালো করে মেখে নিচ্ছি। ময়দা না বেশি শক্ত না বেশি নরম করে মাখতে হবে, ঠিক এই রকম হবে। ময়দা মেখে নেওয়া হয়ে গেছে। এবার কিছুটা তেল হাতের নিয়ে ময়দার ওপর দিয়ে মেখে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে ময়দা রেস্টে রেখে দিচ্ছি প্রায় পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। একটি বাটিতে নিয়ে নিচ্ছি এক বাটি ছোলার ডাল। এবার এর মধ্যে জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। কিছুটা জল দিয়ে ডাল ভিজিয়ে রেখে দিচ্ছি তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর জল ঝরিয়ে নিয়েছি। এবার ডালগুলো প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার জল দিচ্ছি, যেই বাটি দিয়ে ডাল নিয়েছি সেই বাটির চার বাটি জল দিয়ে দিচ্ছি। এখানে আমি জল একটু বেশি ব্যবহার করছি, কারণ ডাল আমরা বেশিক্ষণ ভিজিয়ে রাখিনি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে মিশিয়ে নিচ্ছি ও ঢাকনা দিয়ে ডাল সেদ্ধ করে নিচ্ছি। প্রথমে হাই ফ্লেমে একটি সিটি দিয়ে নিচ্ছি। এবার মিডিয়াম ফ্লেমে পাঁচ থেকে ছটি সিটি দিয়ে নিচ্ছি। যতক্ষণ ডাল সেদ্ধ হচ্ছে ততক্ষণ একটি মশলা বানিয়ে নিচ্ছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি চারটে শুকনো লঙ্কা। লঙ্কাগুলো একটু ভেজে নিচ্ছি। এবার দিচ্ছি এক চামচ গোটা ধনে আর দিচ্ছি এক চামচ গোটা জিরে। এবার ভেজে নিচ্ছি একটু সুন্দর গন্ধ ওঠা পর্যন্ত। সুন্দর গন্ধ বের হয়েছে, ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি ও মশলা ঠান্ডা করে নিচ্ছি। ডাল সেদ্ধ হয়ে গেছে। এবার ঢাকনা খুলে নিচ্ছি ও একটি স্ট্রেনারের মধ্যে ঢেলে নিচ্ছি। এইভাবে ডাল সেদ্ধ করে পুরি বানালে পুরি বেলার সময় ফেটে যাবে না আর পুরিগুলো ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠবে। মশলা ঠান্ডা করে পেস্ট করে নিয়েছি। এবার একটি বাটির মধ্যে ঢেলে নিচ্ছি ও সাইডে একটি প্লেট দিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এই মিক্সার জারেই দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে কাঁচা লঙ্কা, দিচ্ছি এক ইঞ্চি আদা ছোট ছোট টুকরো করে ও সামান্য জল দিয়ে একটি পেস্ট করে নিচ্ছি। পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচ সর্ষের তেল। তেল গরম করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হিং। হিং দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আদা ও কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে মিশিয়ে নিচ্ছি ও ভেজে নিচ্ছি এক মিনিট সময় ধরে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি জল ঝরানো ডাল। দিয়ে মিশিয়ে নিচ্ছি ও ভেজে নিচ্ছি গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে শুকনো হওয়া পর্যন্ত। ডাল শুকনো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে নামিয়ে নেওয়ার এক থেকে দু মিনিট আগে দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা মশলা তিন চামচ মতো। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি। মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটি প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি ও ঠান্ডা করে নিচ্ছি। এবার ঢাকনা খুলে নিচ্ছি ও ময়দা আরও একবার ভালো করে মেখে নিচ্ছি। ময়দা ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার ময়দা থেকে লেচি কেটে নিচ্ছি একটু বড় বড় করে। এবার হাত দিয়ে গোল গোল করে নিচ্ছি। অর্ধেক ময়দার পুরি এখন বানাবো, বাকিটা পরে বানাবো। ডাল ঠান্ডা হয়ে গেছে। এবার একটু বেশি করে ডাল নিয়ে গোল গোল করে বলস বানিয়ে নিচ্ছি। আপনারা পুর যদি অল্প পছন্দ করেন তাহলে অল্প করে দেবেন, আর বেশি পছন্দ হলে বেশি পুর দেবেন। এবার একটি করে লেচি নিচ্ছি ও হাতের সাহায্যে এইভাবে ছোট ছোট বাটির মতো করে নিচ্ছি। একটি বাটির শেপ তৈরি করা হয়ে গেছে। এবার একটি করে ডালের বল নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে চারিদিক থেকে মুড়ে নিয়ে হাত দিয়ে গোল করে নিচ্ছি ও হাত দিয়ে এইভাবে চ্যাপটা করে নিচ্ছি। একটি লেচির পুর ভরা হয়ে গেছে। আবারও একটি লেচি নিয়ে নিচ্ছি ও হাতের সাহায্যে এইভাবে দুটো আঙ্গুল দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটি বাটির মতো শেপ দিয়ে নিচ্ছি ও ডালের বলস থেকে একটি করে বল নিয়ে এর মধ্যে দিয়ে চারিদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে গোল করে নিচ্ছি। এবার হাতের সাহায্যে এইভাবে হালকা হালকা করে চাপ দিয়ে চ্যাপটা করে নিচ্ছি। তৈরি হয়ে গেল। এইভাবে সবগুলো লেচি মধ্যে পুর ভরে নিচ্ছি। এবার চাকি ও বেলুন নিয়ে নিয়েছি। চাকি ও বেলুনে সামান্য তেল এইভাবে হাত দিয়ে ঘষে ঘষে লাগিয়ে নিয়েছি। এবার একটি করে লেচি নিয়ে নিচ্ছি ও হাত দিয়ে চাপ দিয়ে সামান্য তেল ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার হালকা হাতে বেলুন দিয়ে বেলে নিচ্ছি। চারিদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিচ্ছি। পুরি এর আকারে একটু বড় হয়, তাই এইভাবে বড় করে বেলে নিচ্ছি। আবারও একটি লেচি নিয়ে নিয়েছি ও হাত দিয়ে চ্যাপটা করে নিয়েছি ও সামান্য তেল ওপর দিয়ে লাগিয়ে নিচ্ছি। এইভাবে পুরি বানালে পুরি একদম ফেটে যাবে না আর পুরিও একদম ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠবে। এইভাবে সবগুলো পুরি বেলে নিচ্ছি। এদিকে কড়াই কিছুটা সাদা তেল গরম করে নিয়েছি। যেমন আমরা লুচি ভাজি সেম হিটেই পুরিগুলো ভেজে নেব। এবার খুন্তির সাহায্যে আলতো করে চাপ দিয়ে দিচ্ছি ও খুন্তি দিয়ে সাইড থেকে তেল নিয়ে পুরির ওপরে দিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর পুরি ফুলে ফুলে উঠছে। এবার উল্টে পাল্টে ভেজে তুলে নিচ্ছি। আমার এই রেসিপি অনুযায়ী ডাল পুরি বানালে খেতে কিন্তু দুর্দান্ত হয়। একবার হলেও বাড়িতে ট্রাই করার অনুরোধ রইল। তেলের ওপর পুরি খুব সাবধানে দিয়ে দিচ্ছি ও তেল থেকে পুরি যেই ওপরে ভেসে উঠবে তখনই খুন্তি দিয়ে চেপে দিয়ে সাইড দিয়ে তেল পুরির ওপরে দিয়ে দিচ্ছি আর পুরি ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠবে। এবার উল্টে পাল্টে ভেজে নিচ্ছি ও পুরি ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি। আবারও একটি পুরি তেলের ওপর দিয়ে দিলাম। সেমভাবে তেলের ওপর থেকে পুরি যেই ভেসে উঠবে খুন্তি দিয়ে চাপ দিয়ে সাইড দিয়ে তেল পুরির ওপরে দিয়ে দিচ্ছি আর পুরি তখনই ফুলে ফুলে উঠবে। আর গ্যাসের ফ্লেম এই সময় মিডিয়াম টু হাই হিটে থাকবে। এইভাবে সবগুলো পুরি ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে পাশে থাকার অনুরোধ রইল। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের নিরামিষ ডাল পুরি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, আবার হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।